কবিতা ভোর বিহনে বিহানে, কবি গোপাল বিশ্বাস। কবিতা ভোর বিহানে। আজি আঁধার কাটেনি এখনো, এখনো রয়েছে ঘোর। আসিলে উষা উদিবে দিকপাল, তখনই রচিবে ভোর। ডাকিবে বিহঙ্গ, ফুলেরা ফুটিবে, সৌরভে মাতিবে পাড়া। ঘুমন্ত মনুষ্যরা জাগিয়া উঠিলে ধরায় পড়িবে সারা। দিকে দিকে ছুটিয়া চলিবে ভ্রমর লোভিতে মধু। ঘাটে ঘাটে আঁচল টানিয়া স্নানে রত থাকিবে বধূ। ক্ষণে ক্ষণে জাগিবে শিশুরা করে কোলাহল, বুড়ো বুড়িরা দন্ত ঘষিবে আনিবে পুকুরের জল। পুষ্পে পুষ্পে শোভিত কানন গাহিবে ভ্রমরেরা গান। এমন সুন্দর ভোর বিহানে মন হল মহিয়ান। কি অপূর্ব কবিতা রচেছেন কবি গোপাল বিশ্বাস। ভোর হচ্ছে, ভোর বিহান, ফুল ফুটছে, গ্রামে বলুন শহরে বলুন, বিশেষ করে গ্রামে ভোরের দৃশ্য দেখা যায়। ভোর হচ্ছে, সুন্দর সকাল, আলো চারিদিকে ছড়িয়ে পড়ছে, পাখিরা গান করছে, ফুলেরা ফুটে উঠছে। এমন সুন্দর রূপ, পূবের আকাশে রবির কিরণ, কবি এমন সুন্দর রূপ আমাদের তুলে ধরেছেন।